আমার প্রিয় পরিবার সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। দুপুর থেকেই ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা হচ্ছে একটা রিকোয়েস্টের ভিডিও। একটা বোন বেশ কিছুদিন ধরে আমার ওপর অভিমান করে আছে, তা সেই জন্যেই আজকে আমার বাড়িটা আবার দেখাচ্ছি, ভাড়া বাড়িটা, আমার বাড়ি না। তা বাড়ির প্রথম থেকেই তোমাদের দেখিয়ে দিলাম যে এরকম একটা গলি, পাশেই আছে আরও ভাড়া থাকে। আর এই বাড়িতে বলে রাখি, যারাই আছে আমাদের বাদ দিয়ে রেলে সার্ভিস আর পুলিশে জব করে, মানে উপরেও আছে পুলিশে জব করে, আমার পাশেও যারা তারা। তা বাড়িটায় মানে ভরপুর লোকজন। আর এই রকম কলেপসলের গেটটা খুলে আমাকে ঢুকতে হয়। আর সামনের দিকটা আমার সব সময় তালা দিয়ে রাখি, অত প্রয়োজন পড়ে না, কারণ আমরা যখন বেরোনো হয় তালা খুলে। আর ঢুকেই রান্নার জায়গা, কিন্তু রান্নার জায়গাটা খুব তাড়াতাড়ি ভেঙে ফেলবে। এ রান্নার জায়গাটা এই বেসিনের এই পাশ থেকে করবে। আর খুব একটা গুছিয়ে উঠতে পারিনি, যেমন তেমনভাবেই রেখে দিয়েছি। আর অসুস্থতার কারণে বেশ কদিন ঘরদোর গোছাতেও পারিনি, যেমন ছিল তেমনই তোমাদের কাছে নিয়ে আসলাম। কারণ ওই বোনটা ভীষণভাবেই আমার ওপর অভিমান করেছে যে তুমি কি দেখাবে না তোমার বাড়িটা। আর বলে রাখি, আমার বাড়ি নয়, এটা ভাড়া বাড়ি। আর ভাড়া বাড়িতে হোম ট্যুর করতে একদমই ভালো লাগে না আমার। আর রান্নার জায়গাটা দেখলে বারান্দাটা, আর এই যে কাঁথাটা পাতা আছে ওটা মিকির জন্য। মিকি যখন তখন যেখানে শুয়ে পড়ে, আর কেউ আসলে মিকিকে বাঁধতে হয়, যার জন্য বেঁধে রাখতে হয়, তখন ওই কাঁথাটার ওপর ও শোয়। আর এখানে দেখো জেঠু আমার শরীর খারাপ, বান্টি শরীর খারাপ দেখতে এসেছে। আর মিকি কীরকম ঝগড়া করছে জেঠুর সাথে, মানে যার বাড়ি ওই জেঠু, দেখো কীরকম ঝগড়া করছে। আর জেঠু একটু কড়াই শাকও এনেছিল, দিতে এসেছিল। আর এই হচ্ছে বাবু এখানে থাকে। আর এখানে কিছুই নেই, আমার শোপিস অনেক আছে, সবই খাটের তলায়, পেটিতে, এদিক সেদিক, অনেক নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখো শান্তিনিকেতন থেকে রবীন্দ্রনাথের মূর্তিটা, তারপর পাশের ওটা নিয়ে এসেছি, বাবুর ছবি, এইভাবেই রাখা হয়েছে। গুরুদেবের, আমাদের অনুকূল ঠাকুরের শিষ্য রাখা আছে। আর এটা হচ্ছে বাবু ফুলদানি করবে, বাবু কাচের বোতল দিয়ে খুব সুন্দর সুন্দর ফুলদানি করতে পারে, তা আমি ওটা রেখেছি করে দেবে বলে। আর এই সব দেখো ব্যাগে, কাগজের এই পেটিগুলোর মধ্যে আমি ওই কাচের প্লেট, শোপিস, মানে যাবতীয় দরকারি বেদরকারি জিনিস গুছিয়ে গুছিয়ে রেখে দিই এইভাবেই। আর আমার দুটো খাটের তলায় কিন্তু এইভাবে জাম, মানে পুরো প্যাকটা, আমার জামা কাপড়ও কিন্তু এইভাবেই পড়ে থাকে। যেহেতু আমার বাড়ি চেঞ্জের সময় আলমারি ভেঙে গেছিলো লকডাউন তখন, যার জন্য আমার আজ পর্যন্ত আলমারি নেওয়াই হলো না। কারণ লকডাউনের মধ্যেই আমার শ্বশুরমশাইও ক্যান্সারে মারা গেছেন। শ্বশুরমশাই যাবার পর পরই তোমাদের দাদা ভাই, তার জন্য অনেক কিছু বিক্রি হয়ে গেছে। আমার ঘরের জিনিসপত্র যা দেখছো, অনেক কিছু এখান থেকে আমি বিক্রিও করে দিয়েছি। এই কটাই আর পড়ে আছে, কি দেখাবো বলো? শোয়ার জন্যে শুধু ওই খাটটা আর টুকিটাকি জিনিসপত্র। আর এই বাবুর ঘর থেকেই গেট বেরোনোর বাথরুমে। আর এই যে গলিটা আছে, এখানে আমারই ওই গাছপালা যেগুলো ছিল, আর এখানে আমি তুলসী মন্দির করেছি। এই গলিটার মধ্যে মিকি ছাড়া থাকে, সকালবেলাটা ওকে ছেড়ে দিই, ও খেলা করে। আর এই গাছগুলোকে রোজ ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে, তা এখানটা ভালো লাগে। আর এই পাশটায় বাথরুম, আর এখানটায় ওনারা রান্নাঘর করবে বলে একটা জায়গা করা ছিল, করেনি। আর এই যে দেখো এত জামা কাপড় জমে আছে, কারণ বান্টি সোনা বমি করে ফেলছে, বান্টি সোনারও খুব জ্বর সর্দি কাশি, তো তা সব জমা আছে, আমার শরীর সুস্থ হলে কাচা হবে। আর এখানে বান্টির হুইল চেয়ার, পটির চেয়ারগুলো থাকে। আর এটা বাথরুম, আর এখান দিয়েই আমরা ছাদে বলো উপরে ওদের বোনেদের ওখানে যাওয়া আসা করতে পারি, কোনো অসুবিধা নেই আর কোনো ভয়েরও ব্যাপার নেই, যেহেতু পাশেও মানে সবাই লোকজন থাকে, যার জন্য কোনো ভয়ের ব্যাপার নেই। সব সময় গেটে চাবি দিয়েই থাকে, আর বাড়ি ভর্তি লোকজন, কোনো অসুবিধা নেই। আর এই হলো বাবু থাকে। আর এই ঘরটা খুব ঠান্ডা, যেহেতু পাশে পুকুর আছে। আর এবার চলে আসো আমরা বান্টি সোনা, আমি আর চৈতালি যে ঘরে থাকি। প্রথমেই এখানে ঠাকুরের জায়গাটা, এখানটা একটু অগোছালো আছে, কারণ ঠাকুরের জিনিসপত্রগুলো সামনের দিকেই রাখা হয়। এখানে ঠাকুর, আর এই শোকেসে আগে শোপিস, কাচের জিনিস রাখতাম, এখন শাড়ি রাখি। আর এই যে পেটিটা, এগুলো কিন্তু মুদিখানার দোকান থেকেই আনা হয়, এমন নয় যে প্রচুর আমাদের অনলাইন থেকে জিনিসপত্র আসে, ওটা কেউ ভেবো না। ওই পেটিটার ভিতরে আছে বান্টির যত ড্রয়িংয়ের জিনিস আর বই খাতা। এদিক ওদিক রাখি না, ও ওখানে ওইভাবে গুছিয়ে গুছিয়ে রাখি, যখন বান্টি যেটা চায় সেটা দিই। আর এখানে আছে, এই পেটিটার মধ্যে আছে বান্টি সোনার টুকিটাকি খেলনা, যেগুলো রেগুলার খেলে, আর বাকিগুলো সব বস্তায় ভরে খাটের তলায়, মানে ভালো ভালো যে খেলনাগুলো, গাড়ি। আর আমার বান্টি সোনা কিন্তু এই বিস্কুটটা খেতে, বার্মান বিস্কুট, বার্মান বিস্কুট ভীষণ ভালোবাসে। যখন ওর বাবা ছিল তখন বড় বড় প্যাকেট আনতো, বা ওর বাবার একজন স্যার ছিলেন, বাজনা শেখাতেন, ওই দাদা ভাইও যখন আসতো বড় বড় প্যাকেট আনতো। আর বান্টি সোনা কিন্তু এখন পটিতে বসেছে, তাই বিছানাটা ফাঁকা। আর এই যে সারাক্ষণ গান চলে, যার জন্য আমি রিয়েল ভয়েসটা দিতে পারি না, মানে রিয়েল মানে সাথে সাথে ভিডিও করে দিতে পারি না, কারণ সব সময় গান চলে। আর এই জলের বোতল বান্টি সোনার, আমাদের তিনজনে, চৈতালির একটা, আমার, বান্টি সোনার ভাবেই থাকে। আর ওই ক্যালেন্ডারটা, ওটা ক্যালেন্ডার না, ওটা সিকিমের দেবতা, দাদাভাই যাদের গাড়ি চালাতো গিফট করেছিল। আর এখানে কিছুই নেই। দাদাভাইয়ের টেবিলটা আমি সবসময় ফাঁকা রাখার চেষ্টা করতাম, কিন্তু এই দরকারি যে রেগুলারের জিনিসগুলো রাখার জায়গা নেই, ওগুলো আছে। আর এগুলো আমার বিজনেসের যে খাতা লাগে, আমি রেগুলার যে হিসাব করি, আমার অর্ডার যখন বেরোয় আমি ওগুলো ওর মধ্যে লিখে রাখি। আর দাদা ভাইয়ের ভলিনিটা বেঁচে ছিল, আমার হাতে ব্যথা করছে বলে ওটা আমি লাগাচ্ছি। আর এই দেখো নাইটিগুলো আগে বাইরে এমনিই রাখতাম, এখন আমি ওগুলো প্যাকেজিং করে করে রেখেছি। যেহেতু যখন যা লাগে আমি খুলে আবার বার করে দিই, নষ্ট হয়ে যাবে মানে ধুলোবালি যাতে না পড়ে। আর এখানে রেখেছি অনলাইনে যে প্যাকেটে করে যেগুলো অর্ডারগুলো দেওয়া হয়, যাবতীয় স্টিকার, টেপ যেগুলো যেগুলো লাগে ওখানে আছে। আর বিস্কুটের কৌটো, জলের বোতল থাকে। আর এই ঘরের খাটের তলায় দেখো সব জিনিসপত্র। আর এই সামনের দুটো খাটের সামনের দুটো বান্টির বাবুর ছোটোখাটো জিনিসপত্র এইভাবেই গুছিয়ে গাছিয়ে দেখো রেখেছি। আর আগে যারা আমার ভিডিও দেখে থাকবে দেখবে আমার আগের বাড়ি ভীষণ টিপটপ থাকতো। আর এই যে নিচে থার্মোকলের একটা পেটি দেখাচ্ছি, ওতে আমার বাবু ফার্স্ট হয়েছিল ডান্সে ঢাকুরিয়াতে, ওখানে মধুসূদন মঞ্চতে ডান্স করে। তা ওইটা কাচের জিনিস বলে আমি ওইভাবে যত্ন করে রেখেছি। আর এই পেটিটায় আমার টুকরো টাকরা সাবান, শ্যাম্পু, সার্ফ যেগুলো আনা হয় ওখানে রাখি। আর এখানে কিছু ব্যাগ, জামা কাপড়। আর এই যে ফুলটা দেখাচ্ছি এটা অর্কিড, বিয়ের পর পর দাদাভাই আমাকে গিফট করেছিল একটা মেলায়। এই ফুলদানিটা ব্ল্যাক কালারের ছিল, এটা আমি পরে ইয়েলো করে দিয়েছি। 4টে কিনেছিলাম, লোককে দান করতে মানে দিয়ে দিই আমি। আর দুটো কাউকে দিয়ে দিয়েছি, আর দুটো আছে আমার কাছে। আর এই হলো ব্যাপার। আর এই একটা ঢরঢরে মার্কা পাখা, রাতে চালালেই ঘর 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 করে আওয়াজ হয়। খারাপ হয়ে গেছে, ওটাকে এখন ঠিক করাতে হবে। আর এইটা হচ্ছে দাদা ভাইয়ের সাউন্ড সিস্টেম। বক্সগুলো আমি দিয়ে দিয়েছি কাউকে, রাখার জায়গা ছিল না, আর ইঁদুর হতো। আর ওইটা রেখে দিয়েছি স্মৃতি হিসাবে, ওটা চলে না, যদি বক্স লাগানো হয় চলবে। আর এইটার মধ্যে চুল, মাথার যে মানে টাক পড়ে যাচ্ছে, আমি আর চৈতালি এগুলো সযত্নে তুলে রেখেছি, এগুলো জমিয়ে বাসন নেব। এই হলো ব্যাপার। ভাঙাচোরা ঘর, মানে ভাঙাচোরা ঘর বলবো না, ঘর ভালো, কিন্তু আমার জিনিসপত্র সব ভাঙাচোরা জিনিসপত্র। যেই বোনটা তুমি দেখতে চেয়েছিলে তুমি কিন্তু কমেন্ট করো, তোমার জন্যেই এত অসুস্থতার মধ্যেও আমি ভিডিওটা বানিয়েছি।
যেরকম তেমনই করেছি, তোমাদের কাছে নিয়ে এসেছি। হ্যাঁ, আগে দাদাভাই যখন ছিল, আর এগুলোতে জামা কাপড় আছে জানো তো, বোঝানোর চেষ্টা করছিলাম। আর দাদাভাই যখন ছিল, আর প্রথমে যারা আমার ভিডিও দেখে থাকবে প্রথম থেকে, আমি কিন্তু ঘর দোর সাজাতে গোছাতে টিপটপ ভালোবাসতাম। এখন আর ভাল লাগে না, এখন ওই কোনো রকমে বেঁচে আছি এটাই বলতে পারো। আর এখানে বান্টি সোনা পটি করে চলে এসেছে, আর গা হাত পা মোছানো হয়েছে, যেহেতু জ্বরটা ওই মুহূর্তে কম ছিল, কিন্তু খুব কাশ ছিল, সর্দি ছিল, এখন তো আরও বেড়ে গেছে। ওই যে পাশে সব দেখো রুমাল রেখে দিয়েছি, কারণ আমার সোনাটা খুব পিটপিটে। আর এখানে দেখো গোপাল সোনা, বোন দেশে চলে যাচ্ছে, গোপালকে বোনের বান্ধবীর কাছে দিয়ে যাচ্ছে। আর আমাকে দেখাতে আসলো এই যে সাজ, জামা, মুকুট, বাঁশি, এগুলো আমি গিফট করেছিলাম গোপালকে। হার আর চুড়িটা বোনের ছিল, তা তাই দেখাতে আসলো যে তোমার দেওয়া আজকে ড্রেস পরেছে, কেমন লাগছে তোমরাও জানিও। আর গোপাল যাবে গোপালের মাসির বাড়িতে। শুভ সন্ধ্যা, আবার চলে আসলাম। আর এই ভিডিওটা প্রথমেই বলেছিলাম রিকোয়েস্টের ভিডিও। এক বোন আমার কাছে বারবার আবদার করেছিল, দিদি তোমার বাড়ির হোম ট্যুরটা দিও। আর আমার বাড়ি তো নয়, এটা ভাড়া বাড়ি, তাও একবার দেওয়া ছিল, আবার দিয়েছি, মানে দিলাম। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তোমরা আমাদের ভালোবেসে দেখছো, তোমাদের আবদার রাখাটা আমাদের কর্তব্য। তাই যেমন পারলাম বাড়িটা আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম। আর তুমি অবশ্যই কমেন্ট করো যে তোমার রাগ ভেঙেছে তো, আর কীরকম লাগলো। গোছাতে পারিনি, কারণ শরীরের অবস্থা সত্যিই ভালো না গো, যার জন্যে গুছিয়ে উঠতে পারিনি। শুধু তুমি খুব রাগ করছিলে বলেই আমি ভিডিওটা নিয়ে আসলাম। আর তুমি অবশ্যই কমেন্ট করো। আর এইভাবেই তোমরা এত ভালোবাসো, তোমাদের আবদার রাখার অবশ্যই চেষ্টা করব। আর গোপাল সোনাকে কীরকম লাগলো জানিও। গোপাল সোনাকে আমরা রাখলে রাখতেই পারতাম, কিন্তু 3 টাইম সেবা দেওয়া, আমি অসুস্থ, বান্টি অসুস্থ, যার জন্যে বোন বোনের বান্ধবীর বাড়িতে গোপালকে রেখে দিয়ে আসছে। আর গোপালের সাজ, আমার তো গোপাল সোনা ভালোই লাগে সব সময়, জানিও কীরকম লাগলো। আর চলে যাবার আগে বলি, একটা লাইক করে দিও, আর কমেন্ট তো তোমরা করোই, আর তার সাথে যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিও। চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর বলে দিই যে বান্টি সোনার জ্বর কমে গেছে, কিন্তু সর্দি কাশিটা কমছে না। সেম আমারও তাই, জ্বর নেই কিন্তু সর্দি কাশিটা আছে। আর আজকে অনেকটাই ভালো আছি, কাজকর্ম করতে পারছি। চলো টাটা।